মাধ্যমিকের দশম কৃতি ছাত্রী অয়ন্তিকা সামন্তের বাড়িতে শুভেচ্ছা শুভকামনা জানাতে আরামবাগ সাংসদ মিতালি বাগ। গোটা পরিবারকে সম্মান ও উষ্ণ ভালোবাসা জানালেন সাংসদ। ছিলেন শিক্ষা কর্মাধ্যক্ষ স্বরূপ ঢালি, পুরশুড়া পঞ্চায়েত সমিতির সহ সভাপতি খোকন মল্লিক, স্বপন নন্দী, শিশির সরকার সহ চিলাডাঙ্গি উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক এবং এলাকার জনপ্রতিনিধিরা। জানা গেছে, অয়ন্তিকা হুগলির পুরশুড়া চিলাডাঙ্গি রবীন্দ্র বিদ্যাপীঠ থেকে 686 পেয়ে রাজ্যের মধ্যে মুখ উজ্জ্বল করেছেন। সাংসদ মিতালি বাগ বলেন, এই প্রত্যন্ত গ্রামে বেড়ে ওঠা এই উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী এত ভালো রেজাল্ট করেছে তা সত্যি সত্যিই গর্বের। সবাই তার বাবা মা ও রাধা মাধবের কৃপায় আজকে এই সাফল্য। খোকন মল্লিক বলেন, মানবিক সরকার প্রশাসনের জনপ্রতিনিধি হিসেবে, এলাকাবাসী হিসেবে এই পরিবারের পাশে আমরা সব সময় আছি।
যে পেশায় যেতে চাইছিল সব থেকে ভালো লাগছে ডাক্তার পেশাতে।
স্বপন নন্দী বলেন, রাধা গোবিন্দের কাছে আশীর্বাদ চাইব এই কৃতি ছাত্রীর আগামী দিনের মনস্কামনা পূরণ হোক। চিলাডাঙ্গি গ্রামের সর্বজনীন হরিবাসরে উপস্থিত হন সাংসদ। এরপরই এদিনের চিলাডাঙ্গি সফরে এসে মিতালি বাগ সাধারণ মানুষের সাথে জনসংযোগ তৈরি করেন, এলাকার মানুষের সাথে মিশে যান।
আপনি ওটা দিয়ে
কেমন লাগছে? আমাদের ঘরে দেশের সুন্দর করে। আমাদের কাছে বড় গোবিন্দ আমাদের বাবা মা, বাবা মার আশীর্বাদ। আরো তুমি বড়, অনেক অনেক দূর যাও, অনেক বড় হও, ভালো থাকো তুমি, সবসময় সুস্থ থাকো। আর ও যে পেশায় যেতে চাইছিল সব থেকে ভালো লাগছে ও ডাক্তার পেশাতে যেতে নয়, কারণ বাবা মা যে টাইমটা দেন ছেলে মেয়ের, সেটা ওনারা, আমি জিজ্ঞেস যে সবসময় ছেলে মেয়ের পাশে বা পড়াশোনা কীভাবে করছে, কতটা করছে, এই খেয়াল রাখা, এটা বাবা মার কাছে একটা আলাদা, ছেলে মেয়েদের কাছে প্রাপ্তি ঘটেছে। আর সর্বোপরি আমি বলবো যে চিলাডাঙ্গি একটা প্রত্যন্ত গ্রাম, প্রত্যন্ত একটা জায়গা। এখন আর প্রত্যন্ত বলে কিন্তু যে শহরে বাস করলে যে বিরাট ভালো জায়গায় যাওয়া যায়, গ্রামে বাস করলে যাওয়া যায় না, সেটা আমি ওটা ওই লজিক আমি একদমই যাবো না। আমি বলবো তো বিদ্যাপীঠ থেকে এত সুন্দর একটা রেজাল্ট করে এসেছে, ওকে অনেক অনেক আমাদের সকলের তরফ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আরামবাগের আরামবাগ লোকসভার করেছে, গর্ব তো বটে, আরামবাগবাসীর কাছে একটা আলাদা প্রাপ্তি, আলাদা গর্ব যে আমার চলার পথে আমার মনে হলো যেন আমি আরও একটা মহিলাকে সঙ্গী পাবো, যে আগামী দিনে ও ডাক্তার হতে চাইছে, ও ঈশ্বরের কাছে প্রার্থনা করি ও স্বপ্ন পূরণ হোক, আরও বড় হোক, মানুষের পাশে থাকুক।
দেখুন, এটা তো আমাদের গর্ব এবং আমাদের এখানে আমার নিজের পঞ্চায়েত সমিতির এরিয়া এটা, ঠিক আছে।
আপনি স্কুল থেকে পড়াশোনা স্কুল থেকেই করেছিলেন?
তো এখানে আসা মানে আমাদের তরফ থেকে এনাদের ফ্যামিলির পাশে আমরা সবসময় আছি এবং আপদে বিপদে বা যে কোনো প্রয়োজনে আমাদেরকে যা বলবে আমরা এদের এই ফ্যামিলিকে সম্পূর্ণ সহযোগিতা করব।
আপনি স্কুল থেকে পড়াশোনা করেছিলেন শুনেছিলাম, আর তারপর এরকম একটা কৃতি ছাত্রীর পাশে দাঁড়িয়ে আছে, নিজেকে কত গর্ব অনুভব হচ্ছে?
হ্যাঁ, অবশ্যই গর্ব তো হবেই। এটা আমাদের মানে ব্লকের গর্ব না, আমাদের রাজ্যের গর্ব আমি মনে করি।
এগিয়ে যাব।
সবাই আশীর্বাদে নিশ্চয়ই এগিয়ে যাবো এবং আপনারা সবাই আশীর্বাদ করুন যাতে আমি আমার সামনের চলার পথে যেন খুব স্মুথলি এগিয়ে যেতে পারি এবং আমি আমার স্বপ্ন পূরণ করতে পারি এবং সবার পাশে থাকতে পারি। আশীর্বাদ করুন।
গর্ব অনুভব করছেন?
না, প্রথমেই আমি এসে দেখলাম যে এখানে রাধা মাধবের গোবিন্দর একটা মন্দির আছে। দিদি যেমন আমাদের দীঘাতে যেমন একটা জগন্নাথ দেবের যেমন মন্দির করেছে, সেখানেও কদিন আগে গেছিলাম, আমাদের এমপি ম্যাডামও গেছিলো। তাই আগে আমরা প্রথমে মন্দিরে আমরা প্রণাম করলাম। আর অয়ন্তিকাকে আমরা সবাই মিলে ঈশ্বর আল্লাহর কাছে, গোবিন্দর কাছে আশীর্বাদ চাইব, ওর যে মনের বাসনা সেটা যেন পূর্ণ করে।
প্রথমে আমি অয়ন্তিকা সামন্তকে আর একবার শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। অয়ন্তিকার এই সাফল্য শুধুমাত্র তার বাবা মাকে গর্বিত করেনি, গর্বিত করেছে এই চিলাডাঙ্গি বিদ্যালয়কে, চিলাডাঙ্গি গ্রামকে, Pursurah ব্লককে তথা সমগ্র হুগলি জেলাকে এবং রাজ্যকে। এই সাফল্য অয়ন্তিকার উদ্দেশ্যে আমার একটাই বার্তা, এই সাফল্য যে তুমি পেয়েছো এর জন্য অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন, কিন্তু এই সাফল্যের জোয়ারে কিন্তু ভেসে গেলে হবে না। এটা প্রথম হার্ডল। এরপরে 2 বছরের মধ্যে জয়েন্ট এন্ট্রান্স এবং নিট পরীক্ষা আছে এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষাও আছে। সেই পরীক্ষাগুলোতেও যাতে অয়ন্তিকা সাফল্যের ধারা অব্যাহত রাখতে পারে, আমরা সেই আশা করব।
জলটা।